এই যে এত সুন্দর ড্রেসগুলো দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের মধ্যে, তো এই ড্রেসগুলো কিন্তু আজকে একদম কিনা দামে পেয়ে যাবেন। হ্যাঁ, সত্যি শুনেছেন, এগুলো কিন্তু আপনারা টোটালি কিনা দামে পেয়ে যাবেন আজকে। তো এই ড্রেসগুলো কিন্তু ফুল বডি সিকোয়েন্স কাজ করা থাকবে। তো এই ড্রেসগুলো যারা একদম কমের মধ্যে, একদম কমের মধ্যে হচ্ছে একটু ভালো কাজের মধ্যে ড্রেস চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। সাথেই থাকেন সবাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো পুরো ভিডিওটা জুড়ে সাথে থাকবেন কিন্তু। আজকে কিন্তু ড্রেসগুলো অনেক বেশি সুন্দর হবে এবং প্রাইসটা শুনলে জাস্ট অবাক হয়ে যাবেন, এত কম প্রাইসে আমরা দিচ্ছি। তো ফার্স্টে হচ্ছে গিয়ে সুন্দর একটা ইয়েলো কালার দিয়ে স্টার্ট করে দিচ্ছি। ক্যামেরার কারণে কালার হয়তো একটু লাইট ডিপ হতে পারে, তো সেটা একটু বুঝে অর্ডার করবেন। এই যে দেখেন আপু, এটা হচ্ছে কি আপনার ড্রেসটা থাকবে। এই ড্রেসের মধ্যে এটা ফ্রন্ট পার্ট এবং এই যে হচ্ছে এটা হাতাটা থাকবে। হাতা দেখেন সুন্দর একটা হচ্ছে হাতা দেওয়া আছে। তো এটা হচ্ছে গিয়ে ব্যাক পোর্শনটা আমি একটু আপুদেরকে দেখিয়ে দিই। এই যে এটা ফ্রন্ট পার্টটা, এটা ফ্রন্ট পার্টটা। তো আমি আপুদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব যে কোনটা ব্যাক পার্ট কোনটা হাতা। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ব্যাক পোর্শনটা থাকছে। এই যে এটা ব্যাক পোর্শনটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, সুন্দর একটা কিন্তু ব্যাক পোর্শন আছে এবং এটা হচ্ছে কি আপনার হাতাটা থাকবে। আমি ফার্স্টের ড্রেসটা একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, পরেরগুলো জাস্ট একটু কালার দেখিয়ে দেবো। এই যে হাতাটা, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতা সব জায়গায় কিন্তু আপনার আরি কাজ করা, সিকোয়েন্স কাজ করা। আপনারা ব্যাকের এই যে উল্টা সাইডটা দেখলেই বুঝতে পারছেন যে পুরো ড্রেসটাই কিন্তু আপনার কাজ করা পেয়ে যাচ্ছেন। আমি একটু ভালোভাবে দেখাই, দেখেন একদম পুরা ড্রেসটা কাজ করা। তো এই ড্রেসগুলো হচ্ছে গিয়ে যাদের ভালো লাগবে খুব দ্রুত অর্ডার করে দিবেন। আমি ফার্স্টের ড্রেসটা একটু ভালোভাবে বোঝাচ্ছি, কারণ অনেক সময় কি ক্যামেরায় বোঝা যায় না, তো যার কারণে আমি একটু ভালোভাবে দেখানো। পার্টটা আপনারা যেরকমই দেখতে পাচ্ছেন আসলে ব্যাক পার্টটাও ঠিক সেরকমই হবে। তো এগুলো লং আছে 46, বডি আছে কিন্তু আপনার 60 প্লাস। এটা হচ্ছে গিয়ে কটন ম্যাটেরিয়ালের মধ্যে সালোয়ারের কাপড়টা থাকছে। ড্রেসের ম্যাটেরিয়াল হচ্ছে সিল্ক কটন ম্যাটেরিয়াল থাকবে, ওড়নাটাও কিন্তু সিল্কের মধ্যে থাকবে। পুরো ওড়নাটাতে কিন্তু আরি কাজ করা। এই যে দেখতে পাচ্ছেন আপু, পুরো ওড়নাটা কিন্তু এইভাবে হচ্ছে গিয়ে আপনার আরি কাজ করা আছে, 3D print করা আছে এবং ওড়নাটা অনেক বড় সড়ো নামাজি একটা ওড়না। ওনার কাজ দেখা যাচ্ছে কিনা আমি জানি না, বাট এই যে দেখেন এটাও উল্টা সাইডটা একটু দেখাচ্ছি যাতে বুঝতে পারেন পুরো ওড়নাটাতে আপনারা কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন এবং প্রাইসটা শুনলে জাস্ট অবাক হয়ে যাবেন, ঠিক আছে? তো এই যে এটা হচ্ছে কি আপনার এই ড্রেসের ফাইনাল লুকটা। যদি কোনো আপুর ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারিতে। তো আমি এখন কিন্তু আমি একের পর এক হচ্ছে সবগুলো কালার জাস্ট দেখিয়ে যাব আপুদেরকে, আপনারা একটু সবগুলো হচ্ছে কালার দেখে নেবেন। তো ঠিক আছে, পরের কালারে চলে যাচ্ছি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম সুন্দর একটা পিঙ্কের মধ্যে থাকবে, এটা একটু ডিপ পিঙ্কের মধ্যে। আমি আরও একটা ড্রেস দেখাবো, সেটা একটু বেবি পিঙ্কের মধ্যে থাকবে। তো একটু কালারটা মেনশন করে দিবেন ইনবক্সে, ডিপ পিঙ্ক নেবেন কিনা বেবি পিঙ্ক নেবেন। এটা কটন ম্যাটেরিয়ালের হচ্ছে সালোয়ারের কাপড়, ওনাটা সিল্ক এবং ড্রেসের ম্যাটেরিয়ালটা হচ্ছে গিয়ে সিল্ক কটন ম্যাটেরিয়ালের মধ্যে। পুরো ড্রেসটা হাতে বলেন ব্যাকে বলেন সব কিছুতেই কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা এবং ওনাটা একদম বড় সড়ো নামাজি একটা ওনা, 3D প্রিন্টের কিন্তু ওনাটা পেয়ে যাচ্ছেন।
তো এই যে এটা হচ্ছে কি আপনার এই ড্রেসের ফাইনাল লুকটা। যদি কোনো আপুর ভালো লেগে থাকে ফার্স্ট ফার্স্ট অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি। প্রাইসটা একটু পরে বলে দিচ্ছি, সাথেই থাকেন সবগুলো ড্রেস দেখার জন্য। তো ঠিক আছে, আমি কিন্তু আমাদের পরবর্তী ড্রেসটাতে চলে যাচ্ছি। ডিজাইনটাতে কিন্তু আপনার হচ্ছে কি ডিজাইনটা একটু ভিন্ন হবে, কারণ এটার মধ্যে আমাদের সবগুলো কালার সেল হয়ে গেছে, এখন জাস্ট একটা কালার আছে, তাই জন্য কিন্তু আমি এটা এই ভিডিওতে একটু দেখিয়ে দিচ্ছি, কারণ এটার আর কোনো কালার হবে না। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, পুরো ড্রেসটা কিন্তু সিকোয়েন্স কাজ, আগে যেগুলো দেখিয়েছিলাম সেগুলোর মতোই হবে, একদম সেম টু সেম। এই যে দেখেন ওড়নাটা, পুরো ওড়নাটা কিন্তু আপনার আরি কাজের মধ্যে পাচ্ছেন। দেখেন, জানি না আসলে বুঝতে পারছেন কিনা পুরো ওড়নাটাতে যে আরি কাজ আছে সেটা, বাট এটা আসলেই হচ্ছে গিয়ে আপনার পুরো ওড়নাটাতে কাজ করা। এই যে দেখেন এটার ম্যাটেরিয়ালও কিন্তু সেম। এই যে দেখতে পাচ্ছেন আপু, ব্যাক পোর্শনটা দেখে হয়তো বুঝতে পারছেন যে পুরো ওড়নাটাতে কাজ করা, ঠিক আছে? আমি একটু ডিটেলে দেখানোর চেষ্টা করি যাতে আপুরা একদম সবকিছু বুঝে তারপরে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার এই ড্রেসের ফাইনাল লুকটা। আশা করছি আপুদের অনেক ভালো লাগবে। তো যাদের ভালো লাগবে, যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে দিতে হবে, কারণ এগুলো আর আসবে না। পেস্ট কালারটা কার কার পছন্দ বলেন তো? এটা একদম ডিপ একটা পেস্ট কালারের মধ্যে থাকবে, পুরা ড্রেসটা কাজ করা, প্রত্যেকটা আগে যে ড্রেসগুলো দেখিয়েছিলাম সেরকমই হবে, 3D print করা আছে। এবং এটা সালোয়ারের কাপড় এবং এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক বড় সড়ো। হ্যাঁ, যার যেরকম পছন্দ আমাদের পেজটা অবশ্যই একটু ভিজিট করবেন, আপনার যেরকম চান ইনশাল্লাহ সেরকমই হচ্ছে আমাদের পেজটাতে পেয়ে যাবেন। যে যেরকম চান, যার যে কালেকশনটা পছন্দ দ্রুত অর্ডার করে দিতে পারবেন। এই যে খুব সুন্দর একটা স্ক্রিনশট দিবেন অবশ্যই, ভালো লাগলে দ্রুত অর্ডার করে দিবেন, ঠিক আছে? পরের লাস্ট ড্রেসটাতে চলে যাচ্ছে। এই ড্রেসটা কিন্তু বেবি পিঙ্ক কাটা, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে বেবি পিঙ্ক। পিঙ্কের মধ্যে আমি দুইটা পিঙ্ক কালার দেখিয়েছি, অবশ্যই কিন্তু আপনারা ইনবক্সে সেটা আমাদেরকে একটু ক্লিয়ার করবেন, ঠিক আছে? তো এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়। আমি কিন্তু এই ড্রেসগুলো একটাও আর ডিটেলসে দেখেনি, কারণ ফার্স্টের ড্রেসটা দেখলে আপনারা বুঝতে পারবেন। সবগুলো ড্রেস কিন্তু সেম, জাস্ট কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ওড়না অনেক বেশি সুন্দর এবং হচ্ছে গিয়ে অনেক বড় সড়ো, ঠিক আছে? তো এই যে এটাই হচ্ছে গিয়ে আপনার এই ড্রেসের ফাইনাল লুকটা। যদি কোনো আপুর ভালো লাগে ফার্স্ট ফার্স্ট অর্ডার করে দিবেন। এই প্রত্যেকটা ড্রেসগুলোর প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 580 টাকা। মাত্র 580 টাকায় কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।